এই সম্পূর্ণ ভিন্ন পদ্ধতির আমাদের নিজস্ব পারিবারিক রেসিপিটি একটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলুন রেসিপিটি একবার দেখে নিই। এইভাবে ডাল সেদ্ধ করে দেখবেন খুব ভালো লাগে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি মসুর ডাল ভাপার একটা অন্য রেসিপি শেয়ার করছি। আমার চ্যানেলে আরও আগে দুটো তিনটে আছে। দেখুন, এই ছোট্ট বাটিটায় আমি একটু সর্ষের তেল গরম করেছি। দেখুন, আমি এবার এতে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ফোড়ন দিয়েছি, আর এই যে একটু কালো জিরে দিয়েছি। ফোড়নটা আমি একটু ভেজে নিচ্ছি, দেখতে থাকুন প্রসেসটা। শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি কিছু থেতো করা রসুন অল্প একটু আর একটু পেঁয়াজ কুচি এতে দিয়ে দিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, আমি নানাভাবে করি রান্নাটা। যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারেন, অথবা শুধু পেঁয়াজ দিতে পারেন কিংবা শুধু রসুন দিতে পারেন, নতুবা পেঁয়াজ রসুন কিছু বাদ না দিয়ে এটা এইভাবে করতে পারেন। দেখতে থাকুন, আমি একটু হালকা ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, এটা খুব হালকা করে আমি ভেজে নেবো, একদম কড়া করে ভাজবো না, একদম কম আছে আমি এটা ভাজছি। এখানে কিছু কলমি আর পুনর্নবা শাক ধুয়ে কেটে রেখেছি, এর থেকে কিছুটা আমি এখন ওই বাটির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ওই যে আমি শাকটা দেখালাম, দুরকম শাক আমি আজকে ভাজা করব, সেই তার থেকে খানিকটা আমি এতে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না আমি, না ভাজলেও চলবে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এখানে এই দু রকম শাক নিয়েছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শাক নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয়। সেটা কোনো বাধ্যবাধকতা নেই যে এই শাকই দিতে হবে। দেখুন, একটু নুন আমি এখানে দিয়ে নিয়েছি, খুব বেশি দিচ্ছি না, আমি কেন দেখাচ্ছি আপনাদের। তবে যেটুকু নুন দিয়েছি আমার রেসিপিটার জন্য এটা সাফিসিয়েন্ট। এখন দেখুন, এখানে একটা বাটিতে আমি অল্প কিছু মসুর ডাল নিয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি, আর একটু হলুদ দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর একটু রসুন থেতো করে দিয়েছি। এবার দেখুন, একটু কাঁচা সরষা তেল আমি মিশিয়ে দিয়েছি। দেখুন, ওই যে শাকটা আমি ভাজছিলাম, সব ভাজা হয়ে গেছে। এই শাকটা এর মধ্যে আমি এখন মিশিয়ে দেবো। এরপরে কি করব আপনারা দেখতে থাকুন। এবার দেখুন, আমি যে বাটিটার মধ্যে সর্ষের তেলে কালো জিরা, পেঁয়াজ, রসুন ফোড়ন দিয়ে শাকটা নাড়াচাড়া করে নিয়েছিলাম নুন দিয়ে, ওই বাটিতেই আমি সব কিছু ঢেলে দিয়েছি। এবার আমি এটা কুকারের মধ্যে বাটিটা বসাবো একটু জল দিয়ে, তারপরে আমি কয়েকটা হুইসেল দিয়ে এটা ভাপিয়ে নেব। এই যে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। আর এইভাবে যারা ট্রাই করেনি দেখবেন, খুব পেঁয়াজ দেওয়ার জন্য খুব মিষ্টি স্বাদ হয়। আর বললাম আবার পেঁয়াজ নাও দিতে পারেন, তাও বেশ সুস্বাদু হবে, কেন কি মসুর ডালটা একটু মিষ্টি স্বাদের হয়। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো বাটিটায়।
আর ঢাকা দিয়ে কুকারটা বন্ধ করে আমি কয়েকটা হুইসেল দিয়ে নেবো। এটা আমি কিন্তু অল্প একটু জলের উপর বসিয়েছি। বাটিটা কিন্তু আমি কুকারে খুব সামান্য জল দিয়ে তার উপর বসিয়েছি। আমি কিন্তু কোনো স্ট্যান্ডের উপর বসিয়ে ভাপাই না কোনো কিছুই। আপনারা কেউ রেসিপিটি ট্রাই করলে স্ট্যান্ডের উপর বসাতেই পারেন। আর এই বাটিটা আমি একটু ঢাকা দিয়ে দেবো। ওই যে আমি মসুর ডাল আর কলমি আর পুনর্নবার দু রকম শাক মিলিয়ে যে ভাপে করছিলাম, দেখুন কুকারটা বন্ধ করে দিয়েছিলাম, কয়েকটা হুইসেল হওয়ার পর এই যে এরকম হয়েছে। এবার আমি এটা বের করে নিয়ে দেখাচ্ছি। দেখুন ওই যে ভাপিয়েছিলাম সেটা বের করে আমি এখন দেখাচ্ছি আপনাদের। এই যে আমি এবার এটা মিশিয়ে নেব। আমি যেমন আজকের মসুর ডাল ভাপাটা বা সেদ্ধটা বেশি শুকনো করিনি, একটু জল জল রেখেছি, দেখতে পাচ্ছেন। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তাহলে আরও জল কম দিয়ে একদম শুকনো করতে পারেন, অসুবিধা নেই, আপনার যার যার রুচি যেমন। এবার আমি বিভিন্ন সময় বিভিন্নভাবেই করি, আমার চ্যানেলে আরও রেসিপি আছে, দেখলে বুঝতে পারবেন। এবার আমি কাঁচা সরষের তেলটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ডাল সেদ্ধ করে দেখবেন খুব ভালো লাগে।
এবার আমি এই কাঁচা সরষের তেলটা খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। গরম ভাতের প্রথম পাতে ভীষণ সুন্দর খেতে লাগে, ট্রাই করে দেখবেন খুব ভালো লাগবে খেতে। পছন্দ মতো শাক আপনারা এতে মেশাতে পারেন। দেখুন মিশিয়ে দিয়েছি, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে সম্পূর্ণ।
সম্পূর্ণ ইউনিক আমাদের পারিবারিক এই MasoorDal Vapa তৈরি করে দেখবেন খুব ভালো লাগে।